জনাব তারেক রহমান বিষয়ে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন। জনাব তারেক রহমান বলেছেন সবার আগে বাংলাদেশ, এ বিষয়ে বা এটাতে উনি কি বোঝাতে চেয়েছেন?
জনাব আমার নেতা জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। তো উনি বাংলাদেশের জন্য কাজ করতে চায়। ওনার বাবা বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের জন্য জীবন দিয়ে গেছে। ওনার মা আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, উনি দীর্ঘদিন সংগ্রামী করেছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের কৃষকের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। সেক্ষেত্রে জনাব তারেক রহমান উনি সবার আগে বাংলাদেশ বলেছে, তার মানে বাংলাদেশ উনি একটি আধুনিক, গণতান্ত্রিক এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ চায়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয়। শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা উনি গড়ে তুলতে চায়, সবার জন্য আধুনিক মানসম্মত শিক্ষা ব্যবস্থা উনি গড়ে তুলতে চায়, বিনামূল্যে পাঠ্যপুস্তক শিক্ষা ব্যবস্থা উনি গড়ে তুলতে চায়, প্রান্তিক গ্রাম পর্যন্ত উনি যে কৃষি ব্যবস্থা, আপনার স্বাস্থ্য ব্যবস্থা, আপনার চিকিৎসা ব্যবস্থা, এটা উনি পৌঁছে দিতে চায়, যাতে গ্রামের মানুষ আর শহরের যে চিকিৎসা ব্যবস্থা এটা যেন গ্রামেই তারা পায়। এছাড়াও আপনার ভর্তুকি এবং আধুনিক কৃষি ব্যবস্থা উনি ব্যবস্থা করতে চায়। খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার জন্য বাংলাদেশে যা যা করার সেটা উনি করতে চায়। শিল্প উন্নয়নের নতুন উদ্যোগ সৃষ্টি করা, আমাদের যে শিল্প আছে এটার আরো নতুন উদ্যোক্তা বের করতে হবে, যাতে নতুন নতুন শিল্প প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠিত হলেই কিন্তু বাংলাদেশের যে আমাদের যে বেকার সমস্যা সেটা কিন্তু বাংলাদেশে সমাধান হবে। তাছাড়াও যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। আমাদের কিন্তু বাংলাদেশের এখন একটা বড় অ্যামাউন্টের ছেলে যুবক, তাদের কিন্তু কর্মসংস্থান নাই, তারা কিন্তু বেকার অবস্থায় আছে। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী সরকার থাকার কারণে কিন্তু তাদের কর্মসংস্থান সৃষ্টি হয়নি। এই কারণে জনাব তারেক রহমানের একটি বড় চেষ্টা আছে, প্ল্যান আছে, ইচ্ছা আছে যে আপনার যুব সমাজকে কর্মসংস্থানের সৃষ্টি করা, জলবায়ুর পরিবর্তন মোকাবেলায় পরিবেশ বান্ধব টেকসই উন্নয়ন, নগরায়ন, শিল্পায়ন, জ্বালানি ব্যবস্থা করা। এছাড়াও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার সুশাসন, জবাবদিহিতা করা। কারণ আজকে দেখেন বাংলাদেশ দুর্নীতিতে শীর্ষ অবস্থান করছে। বাংলাদেশের দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকার কারণে, সরকার থাকার কারণে অন্ধে অন্ধে দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি। জনাব তারেক রহমান এই জায়গাটাতে জিরো টলারেন্স দিয়েছে। উনি বলেছে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, সুশাসন এবং জবাবদিহিতা প্রতিষ্ঠিত করতে হবে সর্বক্ষেত্রে। সবশেষে আমি এটা বলতে চাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ মানেই আধুনিক বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ মানেই গণতান্ত্রিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ মানেই জনগণের বাংলাদেশ।
আপনার কাছে আরেকটি বিষয় জানার, সেটি হচ্ছে বর্তমান রাজনৈতিক সংকটের মূল কারণ কি বলে আপনি মনে করেন?
দেখেন, দীর্ঘদিন মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত।
দীর্ঘদিন মানবাধিকার থেকে তারা বঞ্চিত, দীর্ঘদিন মানুষ গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত। এই গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণেই আজকে বাংলাদেশের এই যা রাজনৈতিক যে অস্থিরতা, এটা বিরাজ করছে। আমি মনে করি আগামী দিনে যদি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের মানুষ তার ভোটার অধিকার প্রয়োগ করতে পারে এবং বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, তাহলে এই যে প্রবলেম, বাংলাদেশে অস্থিরতা সর্বক্ষেত্রে, সকল প্রতিষ্ঠান নষ্ট করে দেওয়া হয়েছে, সকল প্রতিষ্ঠানে করাপশন করে শেষ করে দেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে, এই প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠার মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, ন্যায় নীতি প্রতিষ্ঠান হবে, প্রতিষ্ঠিত হবে এবং প্রত্যেকটা দলের মাঝে আন্তরিকতা সৃষ্টি হবে। এবং আগামী দিনে আমার নেতা জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আধুনিক বাংলাদেশে একটি নতুন জাগরণ সৃষ্টি করবে।